Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও কমপ্লিট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের নুন কবিতা থেকে 2 এবং 3 মার্কসের কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, সব দিন হয় না বাজার, কাদের কথা বলা হয়েছে? তাদের বাজার না হওয়ার কারণ কি? জয় গোস্বামীর লেখা নুন কবিতায় দিন আনা দিন খাওয়া নিম্নবিত্ত মানুষদের কথা বলা হয়েছে। বাজার না হওয়ার কারণ আর্থিক দুরবস্থার কারণেই তাদের সব দিন বাজার হয় না। নেক্সট 2 নম্বর কোশ্চেন, কি হবে দুঃখ করে, দুঃখ করলে কি হবে? আমাদের সমাজ বিত্তকেন্দ্রিক ও তেলামাথায় তেল দেওয়ার বেশি বিশ্বাসী। তাই যারা বিত্তবান তাদের সামান্য অসুবিধায় সমাজ ভাবিত হলেও সমাজের নিচের তলার মানুষগুলোর সুখ সুবিধার কথা ভাবার সময় কারোরই নেই। আসলে নিম্নবিত্ত মানুষেরা যদি না পাওয়ার দুঃখ করে তাহলেও উচ্চবিত্ত মানুষদের কিছু যায় আসে না, তাদের অবস্থারও কোনো পরিবর্তন হয় না, তাই তাদের দুঃখ করে কোনো লাভ নেই। 3 নম্বর কোশ্চেন, জয় গোস্বামীর লেখা দুটি বিখ্যাত কাব্যগ্রন্থের নাম। জয় গোস্বামীর দুটি কাব্যগ্রন্থ হল ভূতম ভগবান ও পত্নজীব। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কাদের প্রতি এই আবেদন জানানো হয়েছে? নুন কবিতার কথক আর্থসামাজিক অব্যবস্থার শিকার, তাই সমাজের চরম অসামঞ্জস্যের দিকটি প্রত্যক্ষ করে সমগ্র সমাজকে উদ্দেশ্য করে একথা বলেছেন। তার বক্তব্য, সমাজের বিত্তহীনা যেন অন্তত দুবেলা খেয়ে পরে বেঁচে থাকতে পারে। 5 নম্বর কোশ্চেন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, এখানে শুধু লবণের কথা বলা হয়েছে কেন? মানব জীবনে স্বাদের প্রধান উপাদান হলো নুন। বলা ভালো, নুন হলো মানব জীবনের মৌলিক চাহিদাগুলির অন্যতম। কথকের জীবনে এই মৌলিক চাহিদাটুকু পূর্ণ হয় না। এই বিষয়টি প্রকট করার মাধ্যমে দরিদ্রের দারিদ্র্যদশার চরম পরাকাষ্ঠাকে চিহ্নিত করতে কবি শুধু লবণের কথা বলেছেন।
6 নম্বর কোশ্চেন, মাঝে মাঝে চলে না দিন, এর ফল কি হয়? মাঝে মাঝে যখন কথকদের সাধারণ জীবনযাপনের বাধা সৃষ্টি হয় তখন তাদের রাত দিনে শ্রমের পরিমাণ আরও বৃদ্ধি পায় এবং সারাদিন পরে যখন তারা বাড়ি ফেরে তখন ঠান্ডা ভাতে নুনের অভাব ঘটায় সারা পাড়া চিৎকার করে মাথায় তোলে, অর্থাৎ তাদের জীবনে দুর্দশার মেঘ আর ঘনীভূত হয়ে ওঠে। বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি, এর অর্থ কী? আলোচ্য নুন কবিতায় উদ্ধৃত পংক্তিটির অর্থ হল, সারাদিন খাটাখাটনির পর যখন বাপ বেটা রাত দুপুরে বাড়ি ফেরে তখন পান্তা ভাত খেয়ে বসে নুন না পেয়ে তারা চিৎকার করে পাড়া মাথায় করে। আসলে তারা চেঁচামেচি করে নিজেদের দুঃখ জাহির করতে চায়। 8 নম্বর কোশ্চেন, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। বক্তা কি সৌন্দর্য সচেতন বলেই কি গোলাপ চারা কিনে আনেন? জয় গোস্বামী নুন কবিতার উল্লেখিত শ্রমজীবী মানুষেরা আয় বুঝে ব্যয় করে না, অপরদিকে তারা সৌন্দর্য সচেতনও, কিন্তু প্রবল আর্থিক অনটনই তাদের বিড়ম্বনার কারণ। যেদিন পয়সা জোটে সেদিন এরা বাজার করে, না হলে বাজার হয় না। সেই সঙ্গে ফুলের চারা কেনার মধ্যে দিয়ে তাদের স্বপ্ন থাকলেও বাস্তববোধের অভাবজনিত মানসিকতারও প্রতিফলন ঘটেছে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। বাজার হলে কী রকম হয়? উদ্ধৃত অংশটি সুখ্যাত কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতার অন্তর্গত। আলোচ্য অংশে কবি সমাজে শ্রমজীবী নিম্নবিত্ত মানুষের জীবন কাহিনী তুলে ধরেছেন, যেখানে অর্থের অভাবে প্রতিদিন বাজার হয় না, কোনো রকমে ধার দেনা করে দিন চলে। কিন্তু যদি কোনোদিন অতিরিক্ত অর্থ হাতে আসে তাহলে সেদিন বাজার মাত্রা ছাড়া হয়ে যায়। সেদিন তারা মনের আবেগে বেহিসাবি হয়, গোলাপ চারা কিনে আনে, কিন্তু সেই চারা গাছ কোথায় পোতা হবে বা তাতে আদৌ ফুল হবে কিনা তা তারা জানে না। অর্থাৎ হাতে অর্থাগম হলে তারা বেহিসাবি হয়ে পড়ে। 10 নম্বর কোশ্চেন, নুন কবিতায় কবি সামান্য লোক বলতে কি বুঝিয়েছেন? 70-এর দশকের কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতায় সামান্য লোক বলতে অতি সাধারণ খেটে খাওয়া নিম্নবিত্ত মানুষদের বোঝানো হয়েছে, যাদের প্রতিদিন দুবেলা পান্তা ভাতে নুনও জোটে না। আসলে এদের বর্তমান বা ভবিষ্যৎ সম্বন্ধে ভাবার অবকাশ সমাজের অন্যান্যদের বা প্রশাসনের থাকে না। সমাজে দ্বিচারিতাকেই কবি সামান্য লোক কথাটির দ্বারা বুঝিয়েছেন।
আমরা তো অল্পে খুশি, আমাদের অল্পে খুশি হবার কারণ কি? সমাজের নিচের তলা মানুষগুলি জীবনের অভাব প্রকট। সারাদিন উদয়স্ত পরিশ্রম করেও তাদের পক্ষে অন্ন সংস্থান বেশ কঠিন বিষয়। পরিবেশ, পরিস্থিতি ও সমাজ সর্বদাই যেন তাদের বিরোধিতা করে। তাই এই অবস্থার সঙ্গে তারা মানিয়ে নিতে শিখে গেছে। তারা বুঝে গেছে বেশি পাওয়া তাদের ভাগ্যে নেই। প্রতিদিনের স্বাভাবিক জীবনযাপনে নিম্নবিত্ত মানুষেরা খুশি। নুন কবিতায় কথকের দিন কিভাবে চলে যায়? জয় গোস্বামীর লেখা নুন কবিতায় খেটে খাওয়া সাধারণ মানুষদের দৈনন্দিন জীবনে চালচিত্র রচনা করেছেন। এরা উদয়স্ত পরিশ্রম করেও দিন আনে দিন খায়। সুখভোগ বা বিলাসিতা তাদের প্রাপ্য নয়, তারা কামনাও করে না। বরং অসুখ বিসুখ এদের জীবনে নিত্য সত্য। তবে খাদ্য সংস্থানের পর চিকিৎসা খাতে খরচ করা বা অন্য কোনো ক্ষেত্রে খরচের মতো টাকা না থাকায় ধার দেনাও তাদের নিত্যসঙ্গী। তাই তাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে ও অসুখ ধার দেনাতে। 13 নম্বর কোশ্চেন, হলে হয় মাত্রা ছাড়া কি হওয়ার কথা বলা হয়েছে? মাত্রা ছাড়া বলতে কি বোঝানো হয়েছে? নুন কবিতার আলোচ্য অংশে কথকের প্রতিদিন বাজার হবার কথা বলা হয়েছে। খেটে খাওয়া মানুষেরা অর্থের অভাবে নিত্যদিন বাজার করতে পারে না, আর যেদিন তাদের হাতে অর্থ আসে সেদিন তারা প্রয়োজনীয় জিনিসের সঙ্গে কিছু অপ্রয়োজনীয় জিনিসও কিনে ফেলে। মাত্রা ছাড়া বলতে এইসব অপ্রয়োজনীয় বা বলা ভালো প্রয়োজনের অতিরিক্ত জিনিসের কথাই বলা হয়েছে। 14 নম্বর কোশ্চেন, টান দি গঞ্জিকাতে, কে টান দেয়? কেন গঞ্জিকাতে টান দেয়? নুন কবিতার কথকরা দু ভাই মিলে গঞ্জিকাতে টান দেয়। কারণটা কি? নিদারুণ আর্থিক কষ্টে প্রতিদিন তারা বাজার করে উঠতে পারে না। কোনোদিন এমন হয় যে বেঁচে থাকাটাই তাদের কাছে অর্থহীন হয়ে ওঠে। সেদিন তারা গঞ্জিকা সেবন করে সব চিন্তা থেকে দূরে থাকতে চায়। 15 নম্বর কোশ্চেন, বলো আর অধিক কে চায়? অধিক চাওয়া বলতে কতটুকু চাওয়ার কথা বলা হয়েছে? নুন কবিতায় সাধারণ মানুষের কোনো মতে দিন আনা দিন খাওয়া অবস্থার কথা বলা হয়েছে। পান্তা ভাত, নুন, অসুখ বিসুখে ধার দেনা করা, রাতে গঞ্জিকাতে টান দেওয়া, এই হলো সাধারণ মানুষের জীবনে সাধারণ সত্য। এর চেয়ে অধিক আর তাদের কিছু চাওয়ার নেই, কারণ এর চেয়ে বেশি কিছু চাওয়ার অর্থ বিলাসিতা ছাড়া আর কিছুই নেই।
16 নম্বর কোশ্চেন, মাঝে মাঝে চলে না দিন, অর্থাভাবে পড়ে সাধারণ মানুষ কোন পথ বেছে নেয়? জ্বালা যন্ত্রণার অন্যতম প্রধান কারণ অর্থ। টাকা না থাকলে সংসার চলে না। উদয়স্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলেও গরিব মানুষেরা যখন জীবিকা নির্বাহ করতে অপারগ হয়ে পড়ে, তখন তারা নেশাগ্রস্ত হয়ে বাস্তব অবস্থা ভুলতে চায়। সে অনেক পরের কথা। অনেক পরের কথাটি কি? কথকের হাতে যেদিন অর্থাগম ঘটে সেদিন নিজেদের আর্থিক সমৃদ্ধির কথা জাহির করার জন্য কথক গোলাপ চারা কিনে আনেন। তবে কেনার পর সেই গাছ পোতার স্থান সংকুলান হওয়া সম্ভব কিনা কিংবা তাতে আদৌ ফুল হবে কিনা তা নিয়ে সন্দেহের অবকাশ থেকে যায়। এই সন্দেহাত্মক বিষয়গুলিকেই অনেক পরের কথা বলা হয়েছে। এরপরে আমি তোমাদের 3 নম্বরের কিছু কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। হলে হয় মাত্রা ছাড়া, কি কেন মাত্রা ছাড়া হয়? জয় গোস্বামীর লেখা নুন কবিতার উদ্ধাংশে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের কথা বলা হয়েছে। তাদের জীবন এতটাই অভাব অনটনে পূর্ণ যে প্রতিদিন বাজার হয় না। আবার যেদিন হাতে দুটো পয়সা আসে সেদিন মাত্রা ছাড়া বাজার হয়। মাত্রা ছাড়া বাজার হওয়ার কারণটা কি? এই মানুষগুলোর জীবন অতিবাহিত হয় চরম আর্থিক অভাব অনটনে। জীবন চালাতে অসুখে বিসুখে এরা ধার দেনায় ডুবে যায়। সামান্য নুন ভাত আর মোটা কাপড়ের জোগাড় করতেই এদের নাজেহাল অবস্থা। তবুও এরা স্বপ্ন দেখে মনের আবেগে সৌন্দর্যের বশবর্তী হয়ে যেদিন হাতে দুটো পয়সা আসে সেদিন মাত্রা ছাড়া বাজার করে কিনে আনে গোলাপ চারা। যদিও জানে না তাতে ফুল হবে কিনা, তবু এদের মন চায় মাঝে মাঝে শৌখিন হতে। বন্ধুরা, এখানে আছে যে হতে আছে, এই হতে হবে না, এখানে হবে হাতে। মাঝে মাঝে চলে না দিন, দিন চলে না কেন, এর ফল কি হয়? দিন চলা না চলার কারণ। সমাজ সচেতন কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতাটি সাধারণ নিম্নবিত্ত পরিবারের জীবন কাহিনী। আমাদের দেশের অধিকাংশ মানুষই শ্রমজীবী। তারা অমানসিক পরিশ্রম করে আমাদের প্রতিদিনকার জীবনে ব্যবহার্য সামগ্রী উপহার দিয়ে থাকে। এদের ওপর ভর করেই আমাদের সভ্যতা এগিয়ে চলেছে।
কিন্তু দুঃখের বিষয়, এই মানুষগুলোই সমাজে অবহেলিত, দরিদ্র, শোষিত। এদের পরিশ্রমে যথাযথ মূল্য এরা পায় না। যা পায় তা দিয়ে এরা কোনো রকমে অতি কষ্টে দিন অতিবাহিত করে। এদের জীবনে প্রতিটা দিন সমান সমান যায় না। সামান্য যা পারিশ্রমিক পায় তা দিয়ে তাদের দিন চলে না। তার ওপর অসুখ বিসুখ হলে তো কথাই নেই, ধার দেনাতে জীবন ডুবে যায়। হাড় ভাঙা পরিশ্রম করেও সঠিক মূল্য না পেয়ে দুপুর রাতে বাড়ি ফিরে এসে ভাতের সঙ্গে তরকারি তো অনেক দূরের ব্যাপার, নুনটুকু জোটে না অনেক সময়। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। এ কথা বলার কারণ কি? জয় গোস্বামীর লেখা নুন কবিতা থেকে উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে। সাধারণ ভাত কাপড় বলতে এখানে অতি সাধারণ নুন, ভাত ও মোটা কাপড়ের কথা বলা হয়েছে। অর্থাৎ কোনো রকমে বেঁচে থাকা, সমাজের খেটে খাওয়া সাধারণ শ্রমজীবী মানুষেরা খুব অল্পে সামান্য অর্থে জীবনযাপন করে। সেই সামান্য টাকায় সাধারণত বিলাসদ্রব্য কেনার অবকাশ থাকে না। ন্যূনতম দামের চাল আর লজ্জা নিবারণের কাপড়টুকু তারা কিনতে উঠতে পারে। যেদিন হাতে পয়সা থাকে না সেদিন তাদের না খেয়ে কাটাতে হয়, কিন্তু তাতেও তাদের কোনো দুঃখ নেই। আসলে তারা জানে দুঃখ করে লাভ নেই, তাই তারা বলে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। 21 নম্বর কোশ্চেন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কে বলেছে এবং এ দাবি কার কাছে? এ বক্তব্যের মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি জয় গোস্বামী নুন কবিতা থেকে আলোচ্য পংক্তিটি নেওয়া হয়েছে। কবি কবিতাটি সমাজে নিম্নবিত্ত সাধারণ মানুষদের জীবনযাত্রার যন্ত্রণাকে তুলে ধরেছেন এবং কবি তাদের প্রতিনিধি হয়ে এই কথাগুলো বলেছেন সমাজের উচ্চবিত্ত মানুষদের কাছে। সমাজের এই হতদরিদ্র মানুষগুলি নেই সুখ স্বাচ্ছন্দ্য, নেই পারিবারিক শান্তি, সাধারণ নুন ভাত আর মোটা কাপড়েই এদের সন্তুষ্ট থাকতে হয়, তাও আবার মাঝে মাঝে জোটে না। অভাবের তাড়নায় তাদের মনের মধ্যে জমা হয়েছে একরাশ ক্ষোভ। তাই এদের জীবনে ন্যূনতম চাহিদাটুকু পূরণের আশায় কবি তাদের হয়ে সমাজের বিত্তবান মানুষদের কাছে প্রশ্নোক্ত দাবিটি করেছেন। খাদ্য, বস্ত্র, বাসস্থান মানুষের অতি গুরুত্বপূর্ণ মৌলিক চাহিদা। পৃথিবীতে সকল মানুষের এগুলো পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু সমাজের অর্থনৈতিক বৈষম্যের কারণে এক শ্রেণীর মানুষ গভীর অর্থকষ্ট ও হতাশায় ডুবে যাচ্ছে। সাধারণ মানুষগুলো বেঁচে থাকার জন্য দুমুঠো ভাত পায় না, রোগ ব্যাধির ফলে ধার দেনা জর্জরিত হয়ে যায়। তবে দিনের পর দিন নিজেদের মনের ইচ্ছাগুলোকে দমন করে রেখে একদিন তারা জেগে ওঠে।
তারা বেশি কিছু চায় না, সমাজের একটু মর্যাদা নিয়ে বেঁচে থাকতে চায়। তাই কবি এই মানুষগুলো প্রতিনিধি হয়ে তারাও যে সমাজ সমানাধিকার ও জীবনের মৌলিক চাহিদাটুকু পূরণের অধিকারী, তাই প্রশ্নোক্ত বক্তব্যের মাধ্যমে বোঝাতে চেয়েছেন। আশা করি তোমরা আজকের এই কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আরও ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।